নমস্কার বন্ধুরা, আমি রুমা। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই জানেন না, কিন্তু আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। বাড়িতে বাদুড় আসলে সত্যিই কি অশুভ শক্তি প্রবেশ করে? আপনি কি জানেন বাস্তুশাস্ত্র মতে কিছু প্রাণী আমাদের বাড়িতে প্রবেশ করলে তা শুভ সংকেত দেয় না? বিশেষ করে বাদুড়কে বলা হয় নেগেটিভ এনার্জির বাহক। তবে বন্ধুরা, ঘরে বাদুড় এলে ভয় পাবার কিছু নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি শুধু এর রহস্যই নয়, এর অশুভ প্রভাব দূর করার সহজ ও কার্যকর উপায়ও বলবো। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার ঘরে বিরাজ করুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় মাতা লক্ষ্মী। বন্ধুরা, খুব নেগেটিভ এনার্জি বহন করে এলে কি বাড়িতে কোনো বিপদ আসে, কিংবা বাদুড় যদি ঘরে বাসা বাঁধে তাহলে কি সে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করায়? বাড়িতে আমাদের কি করা উচিত? আজকে আমরা এই ভিডিওতে এসব তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। প্রকৃতিতে সব প্রাণীর বেঁচে থাকার অধিকার জন্মগতভাবেই আছে, সে যেভাবেই থাকুক, যেখানেই থাকুক না কেন। আমরা যেমন মানুষ, আমাদের যেমন অধিকার আছে এখানে জীবন ধারণ করার, ভালোভাবে বাঁচার, তেমনি সব প্রাণীরও বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে কিছু প্রাণীর মানুষের বাসস্থানে আসাটা মোটেও শুভ সংকেত নয়। এসব প্রাণী মানুষের বাসস্থানে প্রবেশ করলে যে বাড়িতে থাকা মানুষের জীবনে নানা ধরনের সমস্যার দেখা দেয়। তেমনি একটি প্রাণী হল চামচিকা বা বাদুড়। প্রাচীনকাল থেকেই বাড়িতে বাদুড় ঢোকাকে শুভ বলে মনে করা হয় না, বরং এটি অনেক সমস্যার লক্ষণ। আসুন আমরা প্রথমে জেনে নিই বাড়িতে বাদুড় এলে কি হয়, তারপর জানব বাদুড়ের অশুভ প্রভাব দূর করতে আমাদের কি করা উচিত। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপরই থাকে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে মনে করা হয় বাদুড় নিজের সঙ্গে অশুভ শক্তি নিয়ে বাড়িতে প্রবেশ করে, তাই বাদুড়ের আগমনকেও অশুভ মনে করা হয়। বাড়িতে বাদুড় থাকলে বিভিন্ন ধরনের অঘটনের আশঙ্কা থেকে যায়, কারণ এ প্রাণী নেতিবাচক শক্তির প্রসার ঘটায়। এছাড়াও বাদুড়ের শরীরে নানা রকম রোগজীবাণু থাকে, তাই বাদুড় থেকে ছড়াতে পারে নানাবিধ অসুখ বিসুখ।
বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বাদুড়ের আগমনের প্রভাবে আর্থিক লোকসান হতে শুরু করে, পাশাপাশি পরিবারের সদস্যদের ওপর ঋণের বোঝা ক্রমশ বেড়ে যায়। এছাড়াও বাদুড়ের অশুভ দৃষ্টি পড়লে সঞ্চিত অর্থের পরিমাণও কমতে থাকে। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, বাড়িতে বাদুড় এলে অর্থ সঞ্চয়ে বাধা দেখা দেয়, পাশাপাশি সঞ্চিত অর্থ ক্রমশ কমে যায়। এছাড়াও বাড়িতে বাদুড়ের আগমনে কেবল আর্থিক লোকসান বা অশুভ শক্তির প্রসারই নয়, বরং বাদুড় দাম্পত্য জীবনকেও প্রভাবিত করে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে নানান সমস্যা দেখা দেয়। শুধু তাই নয়, পরিবারের সদস্যদের মধ্যে কলহ বিবাদও বাড়তে শুরু করে। তো বন্ধুরা, যদি আপনার বাড়িতে প্রায়ই বাদুড় আসে তাহলে মন খারাপ করবেন না। এর অশুভ প্রভাব দূর করতে আপনি একটা কাজ করতে পারেন। আপনি angel number six one three অবশ্যই ব্যবহার করতে পারেন। বাড়ির দেয়ালে কোনো কাগজে নীল কালির কলম দিয়ে সিক্স ওয়ান থ্রি লিখে আঠা দিয়ে আটকে রাখুন। বাদুড় যেখানে এসে বসে তার কাছাকাছি কোথাও রাখবেন সেই কাগজটি। যদিও সরাসরি দেয়ালে লেখা যায়, কিন্তু দেয়ালটা নোংরা হয়ে যেতে পারে, তাই কাগজে লিখে রাখলে পরে খুলেও দিতে পারবেন বা না খুললেও কোনো ক্ষতি নেই, কারণ এটা খুব ভালো প্রোটেকশনের অ্যাঞ্জেল নাম্বার। লিখে রাখলে বাদুড়ের অশুভ প্রভাব তো দূর হবেই, তার সাথে আপনার বাড়িতে শুভ শক্তি বৃদ্ধি পাবে এবং সংসারে আনন্দ, সচ্ছলতা ও সমৃদ্ধি বয়ে আনবে। তো বন্ধুরা, আমরা আশা করি বাদুড় গৃহে প্রবেশ করলে কি হয় এবং তার অশুভ প্রভাব কিভাবে দূর করা যায় তা আপনারা জানতে পেরেছেন। নমস্কার। বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম ঘরে বাদুড় ঢোকা কখনোই হালকাভাবে নেওয়ার বিষয় নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি শুধু অশুভ শক্তির প্রতীক নয়, বরং আর্থিক ক্ষতি, পারিবারিক অশান্তি এবং মানসিক অস্থিরতারও ইঙ্গিত দেয়। কিন্তু মনে রাখবেন, ভয়ে নয়, জ্ঞানই আমাদের সুরক্ষা। যদি আপনি নিয়ম মেনে ইতিবাচক শক্তিকে আহ্বান করেন এবং বাদুড়ের অশুভ প্রভাব দূর করার উপায়গুলো প্রয়োগ করেন, তাহলে কোনো অন্ধকারই আপনার ঘরে টিকতে পারবে না। বন্ধুরা, মনে রাখবেন, এই সৃষ্টির প্রতিটি প্রাণী, প্রতিটি নড়াচড়া, প্রতিটি ঘটনার মধ্যেই একটা গুপ্ত সংকেত লুকিয়ে থাকে। আমাদের ঘরে বাদুড়ের প্রবেশ, পাখির ডাক কিংবা হঠাৎ কোনো অদ্ভুত প্রাণীর আগমন, এসবই প্রকৃতির বার্তা।
শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি প্রকৃতির ইঙ্গিত বুঝতে শেখে সে নিজ ভাগ্যও নিজের হাতে গড়ে তোলে। তাই বাদুড়ের মতো কোনো অশুভ শক্তির প্রবেশকে ভয় না পেয়ে তাকে একটি সংকেত হিসাবে গ্রহণ করুন। জীবনে কিছু পরিবর্তনের ডাক এসেছে। এই সময় আপনারা ঘরকে পরিষ্কার রাখুন, প্রদীপ জ্বালান, গঙ্গাজল ছিটিয়ে দিন আর মনে ঈশ্বরের নাম জপ করুন। কারণ যেখানে ইতিবাচক চিন্তা থাকে সেখানেই নেতিবাচক শক্তি মিলিয়ে যায়। প্রকৃতি কখনোই অকারণে কিছু ঘটায় না। বাদুড়ের আগমন যদি সতর্কতার বার্তা দেয়, তবে তা আমাদের জীবনকে নতুন করে সাজানোর সুযোগও এনে দেয়। তাই অশুভকে ভয় নয়, জ্ঞানের আলোয় আলোকিত করুন আপনার চারপাশ। মনে রাখবেন, যদি মন পরিষ্কার হয়, বাড়িও তখন পবিত্র হয়ে ওঠে। আজকের এই আলোচনায় যদি একটুখানি হলেও জ্ঞান লাভ করে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আমি রুমা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আপনার জীবনে প্রবাহিত হোক। জয় মা লক্ষ্মী, রাধে রাধে।
বন্ধুরা, জন্ম আর মৃত্যুর রহস্য যেমন অনন্ত, তেমনই অনন্ত এই জীবনের পথচলা। আমরা সবাই একদিন এই দেহ ত্যাগ করব, কিন্তু আমাদের কর্ম, আমাদের কণ্ঠ, আমাদের ভাবনা অমর হয়ে থেকে যাবে। ঠিক তেমন ভগবানের বাণী যুগে যুগে মানুষের কাছে পৌঁছে যায়, তেমনি আজকের এই ভিডিওটিও হয়তো একদিন আপনাদের সন্তান সন্ততির কাছে আলো হয়ে উঠবে। আমি রুমা, আমার এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের মনে সামান্য হলেই ভাবনার আলো জ্বালাতে পারে, তবে আমার জীবন সার্থক। ভগবানের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকুক। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।